হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শরীফুল ইসলাম হিরণ, আপনাদের এখন দেখাবো সাতক্ষীরা বড় বাজার, যেখানে হচ্ছে আমের আড়ত। দেখেন আপনার আম চলে আসছে মাশাআল্লাহ, একের পর এক এই যে আম আসতেছে। দেখেন হিমসাগর এখন পরিপক্ক হয়ে গেছে। যারা এবছর হিমসাগর খেতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এই আম কিন্তু বেশি দিন থাকবে না, সর্বোচ্চ দুই তিন দিন থাকবে। আজকে হচ্ছে আমি আম পাঠাবো এবং আমের বাগানে যে আম পাঠাবো ইনশাল্লাহ। তো যারা হচ্ছে আম নিতে চান, একদম এরকম দেখেন পরিপক্ক আম, তারা দ্রুত অর্ডার করে ফেলুন। অন্যবারের তুলনায় এবার হচ্ছে আম মানে ফলন ধরছে কম, এজন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিছু কিছু বাগানে আবার ভালো ফলন হয়েছে। এটা হলো ল্যাংড়া। এই জন্য যারা হচ্ছে আপনার আম নিতে চান তারা দ্রুত
না শেষ করেন কেন, এত মিষ্টি দাম।
ইনশাআল্লাহ। দেখেন সাতক্ষীরার মজাদার হিমসাগর, যারা নিতে চান এই হিম একের একদম। সো যারা এবছর এখনো আম খাননি তারা দ্রুত অর্ডার করুন। সাতক্ষীরা হচ্ছে আবহাওয়ার কারণে বাংলাদেশের সবার আগে এখানে আম ওঠে আর কি। আর এখানকার আম সুমিষ্ট হয়, বিশেষ করে হিমসাগর আম সাতক্ষীরা সবচেয়ে মজার আম। সর্বপ্রথম ভোগ গোবিন্দভোগ দিয়ে ওঠে, কিন্তু আপনার গোবিন্দভোগ হচ্ছে ওইভাবে মিষ্টি না, মানে হালকা মিষ্টি আম। আর এটা কড়া মিষ্টির একটা আম। তো যারা আপনার হিমসাগর সাতক্ষীরা যারা খেয়েছেন তারা জানেন, দ্রুত অর্ডার করে ফেলান। দেখেন মজাদার ভালো। যারা আম নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন। মাশাআল্লাহ, দেখেন গাছ পাকা আম চলে আসছে। এটা হলো ল্যাংড়া, ল্যাংড়াও কিন্তু আপনার বতি হয়ে গেছে এবার গরম আবহাওয়ার কারণে।
আমি তো ঘুরি কথা
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। যারা আম নিতে চান সাতক্ষীরা, বিশেষ করে সাতক্ষীরার আম যারা খেতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর সারা বাংলাদেশে মোটামুটি কিছু জায়গায় আম হয়েছে, কিছু জায়গায় হয়নি। সব মিলায়ে মনে করেন যে যেটুক শুনছি আর কি, জানা সেটুক হচ্ছে এই মাসের ভিতরেই আম সারা বাংলাদেশের আম শেষ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো যারা এবার আম খেতে চান তারা কিন্তু দ্রুত আপনার অর্ডার করে ফেলুন, ঠিক আছে? দেখেন পরিপক্ক কত মাশাআল্লাহ, ল্যাংড়াও কিন্তু এই ল্যাংড়া এটা আপনার এখানে বত্রিশশো টাকা মন বিক্রি হচ্ছে। আবার এই সাথে ক্যারেট খরচ, তারপরে হচ্ছে আপনার লিভার টিভার সব কিছু দিয়েই এই আমের দাম হবে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আম নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।